নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, ল্যাঠা মাছের পাতুরি। দেখুন এই যে মাছ, জ্যান্ত মাছ ধরতেই মজা লাগে। এই দেখুন কত সুন্দর লাগছে। সেটা দেখা বোন চলে এসছে, দেখুন মাছ ধরছে।
দেখুন বন্ধুরা কি সুন্দর মাছ, বাপরে মা, এগুলো কি মাছ বলুন তো, কমেন্টে বলবেন।
লঙ্কার বোটা ফেলে নিয়েছি, আর সর্ষে একসাথে আমি বেটে নেবো দুটোই। সব মশলা বাটা হয়ে গেছে, একে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি,
আবার কালকে দেখি আবার যে ডাক্তার বসবে কিনা, আবার এগুলো দেখাতে হবে, দেখে সেই অনুযায়ী বলছি দেখাবো, তারপরে আবার কি ওষুধ আগেরগুলো হয়তো চেঞ্জ করে।
হলুদ দেবো পরিমাণ মতন, স্বাদ মতন নুন দিয়ে দেবো, ধনে পাতা কুচি, তেল দেবো, মাখিয়ে নি। মাছ মাখা হয়ে গেছে আমার। পাতা আমি মুছে নিয়েছি পরিষ্কার করে, তেল মেখে নিচ্ছি পাতায়। রসুন আমি নিয়ে নিয়েছি, এই দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এরকম করে দিচ্ছি রসুন উপর দিয়ে। মাছ এখন সাজিয়ে দিচ্ছি উপর দিয়ে। সাজানো হয়ে গেছে, এই দেখুন এখন দিয়ে দিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এক মিনিট বাদে বাদে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো এরকম করে। এই দেখুন হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তেল মেখে নিচ্ছি, মাছ উল্টে দিচ্ছি এইভাবে। আবার এই পিঠ ভেজে নেবো।
দেখুন বন্ধুরা মাছ হয়ে গেছে, এটার জন্য আমি বসে আছি, এটা নিয়ে আমি বাড়ি যাব, খাওয়ার টাইম নেই, ডাক্তারখানা যেতে হবে তাই।
দেখুন মাছ ভাজা কীরকম হয়েছে, ল্যাটা মাছ, জ্যান্ত ল্যাটা, খেতেই অন্যরকম স্বাদ, খেয়ে দেখবেন এরকম করে। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।